নমস্কার বন্ধুরা, আজকে Angona's Rannaghar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি হলো পুর ভরা মশলা করলা। প্রথমতে আমি এখানে নিয়ে নিচ্ছি, আমার মেন উপকরণ লাগছে করলা, আর লাগছে এখানে বেসন, আলু সেদ্ধ করা, আদা লাগছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন। এইবার আমার লাগছে এখানে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে আর গরম মশলা, জিরে আর গোলমরিচ। এইবার আমি কড়াটা একটু গরম করে নিচ্ছি। নিয়ে আমি গরম আছে ওই গরম মশলাটা যে দিয়েছিলাম ওটা একটু শুকনো খোলায় জিরে দিয়ে ভেজে নেব। এটা একটা ভাজা আমি মশলা গুঁড়ো করে নেব। দেখুন এইভাবে মশলাটা আমি ভেজে নিলাম। এরপর আমার লাগছে, আমি রসুনটা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা আর ওই মশলাটা, আলু সেদ্ধ করা ছিল আমার, আর আদা কুচো ছিল। এগুলোকে আমি একসঙ্গে মাখিয়ে নেব, পেস্ট করে নেব। এইভাবে ভালো করে মেখে আমি এর সঙ্গে এবার মশলাগুলো অ্যাড করব। লবণটা আমি পরিমতো পরিমাণ মতো দিয়েছি, আপনারাও পরিমাণ মতো আপনাদের স্বাদ মতো লবণটা দেবেন। এইবার আমি এখানে মাখার পর আমি বেসনটা অ্যাড করছি। বেসনটা এমনভাবেই মাখাতে হবে, টেক্সচারটা দেখুন এইরকম আসবে। এইবার আমি করলাগুলোকে মাঝখান থেকে কেটে নিয়েছিলাম, যে ওই মাঝখানের অংশটা বার করে নিয়েছিলাম, ওই মাঝখানের অংশতে ওই পুরটা যে রেডি করেছি আমি একে একে সব করলার মধ্যে ভরে দেব। এইভাবে দেখুন আমি ভরে দেব, প্রত্যেকটা আমি এইভাবে ভরে নিলাম। আপনাদের বাড়িতে অনেকেই করলা খেতে চায় না, কিন্তু এইভাবে করে খাওয়াবেন, বারবার লোক বা আপনাদের পরিবারের মানুষ বারবার খেতে চাইবে। বাচ্চারা তো খুব মজা করে খাবে। এইবার আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি এই করলাগুলো ছেড়ে দেব। এগুলো গরম ভাতে মুগের ডাল সঙ্গে খেলে আর কিছুই চায় না, খুব অনবদ্য খেতে লাগে, খুব ভালো লাগে। আপনারা খেয়ে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো।
শেয়ার, সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না, যাতে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসতে পারি। আমাকে একটু অনুপ্রেরণা দেবেন। এইবার আমায় ভালো করে দেখুন, আমি উল্টে পাল্টে ভালো করে এটা আমায় ভেজে নিতে হবে। এইভাবে ভেজে নিতে হবে। দেখুন কত মচমচে ভাজাটা হয়েছে, খুব সুন্দর খেতে হয়। আপনারা একবার খেয়ে দেখবেন, আমার রিকোয়েস্ট রইল, খেয়ে বলবেন কেমন লাগলো। দেখুন আমি কেমন ব্রাউন করে ভেজে নিয়েছি। এইভাবে তৈরি করে আপনারা পরিবেশন করবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসছি পরের ভিডিও নিয়ে। নমস্কার।